আজ আটই ফেব্রুয়ারি শাহিনূর আদর্শ উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে।
ঠিক আছে, স্যারের কথায় মন দিবা।
সবাই মনোযোগ দাও, খেলা এখনই শুরু করব। আর কেউ কি বাকি আছো বাহিরে? ওয়ান ক্লাস ওয়ান এর স্টুডেন্ট বাইরে কেউ আছো? খেলা তাহলে শুরু করে দিলাম। সবাই আমার কথা মনোযোগ দিবা, ঠিক আছে? উঠতে বললে উঠবা, বসতে বললে বসবা, আবার বসতে বললে।
এই যে বাচ্চারা বাইরে যায়, দাগের বাইরে যায়।
তাহলে রেডি ওয়ান, ওই যে ওই যে ওই যে ওই যে
স্টুডেন্ট সবাই রেডি তো?
দেখো না তোমরা। এই তো ঠিক আছে, এই তো ঠিক আছে, জোরে, আরো জোরে। সবাই মনোযোগ দাও। বসো, উঠো, বসো, বসো, উঠো, বসো, বসো, উঠো, বসো।
ডুবেছে ডুবেছে।
রিয়াদুল স্যার, খেলা বুঝে গেছেন না সবাই? আচ্ছা, আমরা সবাইকে যার দেশের নাম উঠবে, হ্যাঁ, সে আস্তে করে দাঁড়িয়ে যাবেন, ঠিক আছে?
খেলা তাহলে শুরু করলাম, ঠিক আছে? খেলা শুরু করছি, সবাই মনোযোগ দাও। শুরু করলাম, বসো। একসাথে বসতে হবে, দেরি করা যাবে না, দেরি করলে কিন্তু বাদ হয়ে যাবে। উঠো, বসো, উঠো, বসো। না, বেশি কাছে করে না, একটু একটু দূর রাখেন তাহলে একটু ভালো হবে। হ্যাঁ, তুমি একটু এদিকে আসো, একটু সামনে যাও। সবাই আমার কথা মনোযোগ দিয়ে শুনবে, ঠিক আছে? শুরু করলাম, বসো, বসো, উঠো, বসো, বসো। বেরো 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 বেরো, উঠো, তুমি শেষ, বেরো বেরো, উঠো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও। কাছে একটু, বেশি কাছে না, বেশি কাছে না। সবাই ঘুরে দেন, সবাইকে ঘুরে দেন। বাইরে মনোযোগ রাখো। বসো, উঠো, বসো, উঠো, বসো। পা পরিবর্তন করা যাবে না, ঠিক আছে? দাগের বাইরে যাওয়া যাবে না, দাগের বাইরে চলে গেলে ডিসকোয়ালিফাই, ঠিক?